অবশেষে আলহামদুলিল্লাহ আজকে আল্লাহর রহমতের বৃষ্টি মনে হয় আসবে। চারদিক অন্ধকার হয়ে আসছে, বাতাস বইতেছে প্রচুর পরিমাণে। আল্লাহর রহমতের বৃষ্টি অবশেষে আসবে মনে হয়। এই বৃষ্টিটা আমাদের প্রচুর দরকার, অনেক দরকার। মানে গরমে মনে হচ্ছে যে মানুষের রক্ত পানি হয়ে গেছে। তারপরে যে আবাদ সুবাদ, হ্যাঁ, এগুলা বৃষ্টির জন্য ভালো হইতেছে না, বৃষ্টি না হওয়ার কারণে। তো প্রচুর পরিমাণে মেঘ লাগছে। আল্লাহ করে যদি একটু পানি হয় তাহলে আমাদের মানে সব কিছুর জন্যই অনেক ভালো হইবে। বাতাস বইতেছে আর বৃষ্টিও দুই চার ফোঁটা করে পড়তেছে। তো এই প্রথম বৃষ্টিটাই এসিড বৃষ্টি থাকে, এজন্য সবাই সাবধান থাকবেন, বাচ্চাদের ভিজতে দিবেন না। আবহাওয়াটা অনেক ঠান্ডা, প্রচুর বাতাস হইতেছে। এই বাতাসে মেঘগুলা উড়াই নিয়ে যায় নাকি, এটাও একটা ভয়ের বিষয় যে আমাদের এখানে বৃষ্টিটা দরকার, যে মেঘ লাগছে, এই বৃষ্টি এই আবার মেঘগুলা যদি উড়াই নিয়ে যায় তাহলে তো আবার সমস্যা। বৃষ্টি আসতেছে, সবাই সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।